অটুট বিধান বেমিসাল গ্রন্থ। সূরাটির নাম সূরা জুমার, সূরা নাম্বার উনচল্লিশ, আয়াত নাম্বার একচল্লিশের কিয়দংশ তেলাওয়াত করেছি। মহান রব্বুল আলামিন বললেন, ওয়াল ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন-নাসি বিল হক। We have revealed this book to thee in truth for mankind. Habib, আমি আল্লাহ আপনার উপর কোরআন অবতীর্ণ করেছি মানুষের কল্যাণ কল্পে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন এসেছে কোরআন? এসেছে মানুষের কল্যাণের জন্য, হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের জন্য, হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের পথ প্রদর্শক হিসাবে। এ আল্লাহ যে বার্তা দিয়েছে কোরআনে, এতে কোনো কি ভুল আছে? জোরে বলেন, ভুল আছে? জালিকাল কিতাবুল লা রাইবা ফি, there is no doubt in the holy Quran. ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ নাই। ওই আল্লাহর বাণী, লা তাবদিল আলি কালিমাতিল্লাহ, no change can there be in the words be Allah, যে আল্লাহর কথার কোনো পরিবর্তন নাই। আল্লাহ যেটা বলেছে সেটাই এখন হচ্ছে, আগামীতেও হবে ইনশাআল্লাহ। এর কোনো বাইরে কিছু যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছে সেটাই ঘটবে। বর্তমান যুগে আমরা জাতিতে মুসলিম, আমরা জনসংখ্যায় খুব কম না। এখন গোটা বিশ্বের মাটিতে জনসংখ্যার দিক দিয়ে মুসলমানরা হচ্ছে সেকেন্ড পজিশন। এক নম্বর পজিশন দখল করেছে খ্রিস্টান, দ্বিতীয় পজিশন দখল করেছে মুসলিম, প্রায় দুশো কোটির কাছাকাছি। দু হাজার কুড়ি সালের আদমশুমারি অনুযায়ী মুসলমানের জনসংখ্যা এত বৃদ্ধি হওয়া পরেও ভারতবর্ষ সহ গোটা বিশ্বের মানচিত্রের দিকে যদি লক্ষ্য করা যায়, সবচাইতে যে জাতিটা লাঞ্ছিত, পদদলিত, অবহেলিত, ঘৃণিত, ওই জাতিটার নামই হলো মুসলিম জাতি। কথাটা যদি বাস্তব না বলি তাহলে পেপার পত্রিকা আপনারা যেহেতু পড়েন একটু মিলিয়ে নেবেন। সবচাইতে লাঞ্ছিত যে জাতি, সেই জাতিটার নাম হলো মুসলিম জাতি। দিল্লিতে মার খালো কারা? আপনার মুসলমান। দিল্লি থেকে ঘর বাড়ি উড়িয়ে দেওয়া হলো কাদের?
তো বলছে মুসলমান। মায়ানমার থেকে দেশান্তরিত হলো কারা? তো বলছে মুসলিম জাতি। গুজরাট থেকে দেশান্তরিত হলো কারা? মুসলিম জাতি। ফিলিস্তিনের মাটিতে তিরিশ লক্ষ মানুষের ঘর বাড়ি ধূলিসাৎ করা হলো কাদের? মুসলিমদের। পৃথিবীর যে কোনো জায়গাতে বড় ধরনের একটা সম্প্রদায় সেখান থেকে ভিটামাটি উচ্ছেদ করে অন্যত্রে যাওয়া বা যাযাবরের মতো করে দিয়ে তাদেরকে পঙ্গু করা, এই লাঞ্ছিত হওয়া যে জাতি, সেটা হলো মুসলিম জাতি। কিন্তু মুসলমানের কাছে সবচাইতে বড় হাতিয়ার আছে। কি আছে? কোরআন আছে। সবচাইতে বড় হাতিয়ার কোরআন আপনার আমার কাছে আছে। Take refuge in my Quran. কোরআনের শরণাপন্ন হও। কোরআন বলছে any problem I will be solve. তোমাদের সব সমস্যার সমাধান আমি আল্লাহর কোরআন দেব। আচ্ছা, কোরআন থাকা সত্ত্বেও আমরা লাঞ্ছিত কেন হব? আমরা পদদলিত হব কেন? আমরা কেন আপনার এইভাবে আমরা ধুলার আপনার বলা হচ্ছে ফিল্ডের বল হব? কারণটা হলো মুসলমান কোরআন টাকে রাখে, সিনাতে রাখতে পারে না। যদিও রাখে কোরআন শরীফ, আপনার দুদিন পড়ে নিয়েছে খতম, রমজান মাস গেল ধুমধাম, টুপি আর কোরআনটাকে এক জায়গায় রেখে দিয়েছে। রাখেছে কি রাখেনি? আমার প্র্যাকটিক্যাল বলছি, আপনাদের দেশে কি হয় জানি না। রমজান মাসে মসজিদ ভর্তি হয়েছিল, যেদিনই ঈদ পড়েছে সেই দিনই জহুর থেকে নামাজি কমে গেছে, ফিফটি পার্সেন্ট নামাজি দেখা যায় না। আপনাদের মনে হয় হান্ড্রেড পার্সেন্টই আছে নাকি? হান্ড্রেড পার্সেন্ট আছে? চাচা বলছে হ্যাঁ হ্যাঁ আছে, হান্ড্রেড পার্সেন্টই নামাজি আছে, ফিফটি পার্সেন্ট পূজেনি। যদি হয় এশার জামাত হয়েছে, এশার জামাত হয়েছে এখানে নামাজি এখানে যারা আছে আমরা সবাই নামাজি তো নাকি? সব নামাজ পড়েছি, মনে হচ্ছে আল্লাহর ফেরেশতা নেমে এসেছে, মাথায় টুপি আর বড় বড় পাঞ্জাবি জুব্বা পরে নফল ইবাদত হচ্ছে। জালসা শুনলে আল্লাহ কবুল করবে? জালসা শুনেছি ফজর আপনার ফরজ হচ্ছে এশার নামাজ, ফরজ বাদ দিয়ে নফলে টানা পড়া আছে না নাই? Don't mind about my lecture, আমার কথা রাগ করবেন না। আমরা জালসা করতে ভালোবাসি কিন্তু নামাজ পড়তে ভালোবাসি না। আমাদের মধ্যে কিছু কমজোরও আছে, জালসাতে আপনার বলা হচ্ছে নামাজও হয় না। যে নামাজ যদি হয়, যদি নামাজ হয় শ্রোতা পালিয়ে যাবে। আমাদের দিকে এরকম আছে রেওয়াজ, আপনাদের দিকে নাই, কারণ আপনারা ভালো মানুষ, আপনারা নামাজ কমসে কম পড়েন, কারণ নামাজটা আপনার বলা হচ্ছে ইম্পর্টেন্ট, যেহেতু ইবাদত, এই নামাজটা পড়েন এবং কোরআন স্টাডি ভালো করেন। শুনে রেখে দেন, if you teach your আপনার son the knowledge of the Quran. আপনি আপনার ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা দেন, নিজে কোরআন শিক্ষা করেন। আপনার বলা হয়েছে Quran will teach your son the knowledge of the whole world. আপনার ছেলে মেয়েকে কোরআন সারা বিশ্বের জ্ঞান দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সারা বিশ্বের জ্ঞান কে দিবে? আল্লাহর কোরআন দেবে। তো সারা বিশ্বের জ্ঞান যদি আল্লাহর কোরআন দেয়, তাহলে এই কোরআন পড়তে হবে না হবে না? একটু জোরে বলেন, পড়তে হবে না হবে না? If you read the Quran, তুমি যদি কোরআন পড়ো, you will find goodness, নাকি পাবে। পড়তেও যদি না পারো, কোরআন এমন একটা গ্রন্থ, টাচ the কোরআন, কোরআনকে স্পর্শ করো, you will find goodness, তবুও নাকি পাবে। যদি ছুতেও না পারো, look at the Quran, কোরআনের দিকে তাকাও, you will find goodness, তবুও নাকি পাবে। কারণ হলো কোরআনই যে বার্নিং মিরাকল, কোরআন আল্লাহর জ্বলন্ত মুজিজা, যাকে পড়লেও নাকি হয়, যাকে ধরলেও নাকি হয়, যাকে দেখলেও নাকি হয়, যাকে ছুলেও নাকি হয়। ওই গ্রন্থটাকে থাকবে। আর আপনি আমি বাজারে চার দোকান ধুলো আপনার পরিষ্কার করি, করি না করি না? সকালবেলাতে কিছু নামাজি আছে, রাগ করবেন না, নামাজ কতটুকু পড়ে আল্লাহ ভালো জানে, তসবি হয়নি, চার দোকানওয়ালাকে তুলে দিয়ে আসি, চা খেতে আসবো, ঠিক আছে তুমি গরম করো, কিন্তু আমরা নামাজের দিকে মসজিদে আমাদের মন টিকে না। আল্লাহর কোরআন পড়তে পারলেন না, কোরআন স্টাডি হলো না, কোরআন পড়বেন না কেন? পৃথিবীর যা আপনার জ্ঞান আছে সব কোরআনেই পাওয়া যায়। বিশ্ববিখ্যাত ব্যক্তিত্বের অধিকারী, বাংলাদেশের আপনার অধিবাসী, একজন হিন্দু ঘরের কীর্তি সন্তান, নাম হলো তার গিরিশচন্দ্র সেন। সর্বপ্রথম বাংলা ভাষায় কোরআনের বঙ্গানুবাদ করেছিলেন। তিনাকে জিজ্ঞাসা করা হয়েছিল, what is the definition of Quran, কোরআনের সংজ্ঞা কি? এ আপনার গিরিশচন্দ্র সেন, তুমি তো সর্বপ্রথম বাংলা ভাষায় কোরআন রচনা করেছো। গিরিশচন্দ্র সেন বলেছিলেন, Quran is a religious book in which Allah has given the knowledge of the whole world. কোরআন এমন একটা ধর্মগ্রন্থ, সারা বিশ্বের জ্ঞান আমার আল্লাহ কোরআনেই দান করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বের জ্ঞান একজন অমুসলিম জানতে পারলেও কোরআনে আছে, আর মুসলমান আপনার পাই না গীতাঞ্জলি খোঁজে, মুসলমান পাই না সকালবেলায় বাসি খবর দেখে, টাটকা খবর আপনার পড়তে হবে। আপনাদের এখানে স্টাডি হয় কি না হয় না জানি না, আমাদের দিকে নিয়ম আছে আপনার সকালবেলায় হলে ছটার সময় ভদ্র সমাজের ঘুম ভাঙে নটায়, পেপারওয়ালার ঘুম ভাঙে সকাল ছটায়। ঠিক আপনার পেপার নিয়ে এসে আপনার সাইকেলের থেকে নেমে একটা পাঁচ টাকা বালা পেপার জানালার ফাঁক দিয়ে ভরে দেয়। আপনি উঠবে, ভদ্র সমাজের মানুষ পড়বে, পড়ুক আর না পড়ুক মাস গেলে দেড়শো টাকা বাগিয়ে নেবে।
আপনাদের দিকে এরকম পেপার দিয়ে যায়? হ্যাঁ, দিয়ে যায় না? দোকান দোকান দেয় না? হ্যাঁ, ভদ্র সমাজের ঘুম ভাঙে নটার সময়। ওঠার পরে কোরআন না পড়ে চোখ মুছতে মুছতে বৈঠক ঘরে বসার পরে এক হাতে পেপার, এক হাতে কলগেট ব্রাশ নিয়ে যেটা স্টাডি করে সেটা হলো পেপার। বউ জিজ্ঞেস করে অফিসে যাবা না, আদালতে যাবা না, পেপার পড়তে টাইম শেষ হয়ে যাবে। হতভাগা মুসলমান তাড়াতাড়ি পেপারটা গুঁজিয়ে ব্যাগে ভরি বাসের সিটে পড়বো। দুঃখের বিষয় বাসের সিট নাই, পড়া হলো না, টিফিনে পড়বো, টিফিনও পড়তে পারলাম না। বাড়ি চলে আসলাম, সন্ধ্যা লেগে গেল, দুমুঠো মুখে অন্ন দিতে নাই, শরীর ক্লান্তি, ষাট হয়ে চকি সমান হয়ে খাট সমান হয়ে শুয়ে বুকের ওপর নিয়ে এক খতম দিয়ে ঘুমাই। লাস্ট চান্স, বুঝতে পেরেছেন? এক খতম দিয়ে ঘুমাই। আজ বর্তমান যুগে হতভাগা মুসলমান আমরা পেপারের শিরোনাম পড়ি, কেমন করে পড়ি? হেডলাইন পড়লেই বোঝা যায়, হেডলাইন পড়লে ইম্পর্টেন্ট খবর কোনটা ওটা বোঝা যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মতের দল রাত্রিবেলায় ঘুমানোর আগে কোরআনের এক খতম দিয়ে ঘুমাও। কি করে ঘুমাও? এক খতম দিয়ে ঘুমাও। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক খতম দিয়ে যদি ঘুমাই সারা রাত পার হয়ে যাবে, সকালবেলায় কর্ম করতে পারবো না, কারণ হালাল রুজি উপার্জন করা হলো ফরজ। নবীর সাহাবী হযরতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, তালাবা কাসাবাল হালালি ফরিদাতুন বাদাল ফরিদ, অর্থাৎ ফরজ নামাজের পরে হালাল রুজি উপার্জন করা হচ্ছে ফরজ। তাহলে আপনি ফরজ নামাজের পরে হালাল রুজি উপার্জন করবেন, এটা যেহেতু ফরজ, নামাজের পরে আপনাকে হালাল রুজি উপার্জন করতে হয়, যেতে হবে, এটা ফরজ, এটা আপনি আমি জানি। কিন্তু সকালবেলায় কোরআন, আপনার সকাল পর্যন্ত কোরআন পড়লে তো হালাল রুজি উপার্জন করতে যেতে পারবো না, ঘুম আসবে। একজন ব্যবসায়িক, আমরা ব্যবসা করি, দেখুন পৃথিবীতে, আমার কথাগুলো শোনেন, একটু শোনেন, আমি কেসা কাহিনী আপনাদের কাছে বলছি না, কয়েকটি মূল্যবান কথা বলছি। আর এই কথাগুলো সুর সার করে বললে হবে না, একটু আমাকে বুঝিয়ে বলতে হবে। তো আপনার বলা হয়েছে আমরা কি করি? আমরা ব্যবসা করি। আমরা মনে করি যে কোনো ব্যবসা মানে ব্যবসা, তা না। ব্যবসা যদি হালাল ব্যবসা হয়, তো একজন হালাল ব্যবসায়িক তার ইন্তিকালের পরে হাসন নাসর নবীদের সঙ্গে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমার কথা না, নবীর কথা। নবী আমার বলেছেন, আমার সাহাবারা, আত্তাজিরুস সাদিকুল আমিন, একজন আমানতদার সত্যবাদী আপনার বলা হয়েছে ব্যবসায়িক, মাআন নবিয়িনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদা, তাদের হাসন নাসর নবীদের সঙ্গে, সিদ্দিকদের সঙ্গে, শুহাদাদের সঙ্গে। জোরে বলুন।
কিন্তু বর্তমানে আমরা মনে করছি খরিদ্দার ধরার জন্য নামাজ পড়ার আগে যে দোকান খুলতে হবে। দোকানটা কখন খুলতে হবে? নামাজ পড়ার আগে গিয়ে। যদি না হয় কাস্টমার ছুটে যাবে। আজান হচ্ছে, কাস্টমার ছুটে যাবে বলে পাল্লা নামাই না, দরজা বন্ধ করি না, নামাজ পড়ি না। মুসলমান, আপনি যদি হালাল রুজি উপার্জনকারী ব্যবসায়িক হন, আপনি যদি আল্লাহর উপর ডিপেন্ড করেন, ওয়া মাইয়াতাক্কাল আল্লাহু ফাহুয়া হাসবুহু, যে ব্যক্তি আল্লাহর উপর ডিপেন্ড করে আল্লাহ তার জন্য দাঁড়ছে না, আল্লাহ যথেষ্ট হয়ে যাবে। আজ বর্তমানে বলতে খুব অবাক লাগে যে মুসলমান আল্লাহর উপর ডিপেন্ড করে, মোল্লার আপনার বাদ দিয়ে মোল্লার উপর ডিপেন্ড করছি। এর জন্য মুসলমানের দুরাচার, দূর আপনার বলে হাতে দুরবস্থা। তো যেটা বলছিলাম ভদ্র সমাজ, আজ কোরআন পড়া বাদ দিয়ে পেপার পড়ি, পেপারে বুঝি হেডলাইন পড়লে বুঝতে পারবো যে কোনটা ইম্পর্টেন্ট খবর, কোনটা ইম্পর্টেন্ট নয়। নবী বললেন রাত্রিবেলায় ঘুমানোর আগে তোমরা এক খতম দাও। সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ, এক খতম দিতে গেলে রাত পার হয়ে যাবে। আর একটা কথায় কথা বেরিয়ে যায়, দেখেন আমরা কেমন ডিপেন্ড করি। আজ আমরা প্রত্যেকটা বাড়িতে বা দোকানে, বড় শপিং মলে, পেট্রোল পাম্পে সিসি ক্যামেরা লাগাই, লাগাই না? কেন লাগাই? আমাদের এটা দৃঢ় বিশ্বাস যে যদি সিসি ক্যামেরা লাগানো যায় তাহলে চোর যদি আসে, যদি আমি নাও থাকি, চুরি হলে আগামী কালকে যখনই আপনার বাটামে ক্লিক করব সঙ্গে সঙ্গে চব্বিশ ঘন্টার রেজাল্ট দিয়ে দিবে, কে এসেছিল, কখন এসেছিল, কি করে এসেছিল, দিয়ে আমরা চোর ধরবো। ঠিক না বেটি? এটার জন্য তো সিসি ক্যামেরা লাগা। আচ্ছা বলেন তো, বুরখা পরে মেয়ে ছেলে না এসে বেটা ছেলে যদি আসে, সিসি ক্যামেরা চিনতে পারবে তো? হ্যাঁ, পুরুষ মানুষ না আসে আপনার বোরখা পরে একজন পুরুষ আসলো, মেয়ে ছেলে না, বোরখা পরে এসেছে, দিয়ে ধরতে পারবে? ও বোরখা দেখাবে, ওকে দেখা দেখাবে না। ওর মুখ যদি ঢাকা থাকে চিনতে পারবে? আচ্ছা ওর মুখে যদি একটা পট্টি মেরে দেন দেখতে পাবে? রাত্রে যদি বাল্ব না থাকে তো রাত কানা হবে না? ইন্টারনেটের স্যাটেলাইটের কানেকশন বন্ধ করলে দেখতে পাবে? পাবে না। আল্লাহর নবী বললেন উম্মতের দল, রাত্রিবেলায় ঘুমানোর আগে সূরা আপনার বাকারার ভিতরে একটা আপনার বলা আছে আয়াত আছে যাকে আয়াতুল কুরসি বলা হয়, এটা পড়ে তোমরা ঘুমিয়ে যাও, সারা রাত্রি তোমার মালের দায়িত্ব আল্লাহর। জোরে বলুন।
আপনার সিসি ক্যামেরার কাছে এসে পালাতে পারে, আর আয়াতুল কুরসি পড়ে ঘুমালে এরিয়াতে আসবে না। চোর আপনার সীমানা অতিক্রম করবে না। কিন্তু মোল্লা, মুন্সি, হাফেজ, কারি সবাই সিসি ক্যামেরার উপর ডিপেন্ড করে, আল্লাহর উপর না। বাড়িতে সিসি ক্যামেরা লাগা, চোর ধরতে হবে, বাড়ি হেফাজত থাকবে। আর নবী বলেছে আয়াতুল কুরসি পড়ে ঘুম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে, যে চোর তোর বাড়ির এরিয়া আসবে না, আল্লাহ মাল হেফাজত করবে। এ বাদ দিয়ে মোল্লার উপর ডিপেন্ড করি, করি না করি না? হ্যাঁ, এরা বলছে না করি না। তা আমরা যে করি তাহলে আপনার এরকমই তো হবে। একটু আপনার পানি পান করে নি, তারপর আপনাদেরকে মূল আপনার জায়গায় যাব। আপনারা জানি এখানকার মানুষ বক্তব্য হোক আর না হোক, গজল আর সুর লাগবে, বুঝতে পেরেছেন?